Lok Sabha নির্বাচনের ঘণ্টি বাজার সঙ্গে সঙ্গে প্রতিটি রাজনৈতিক দলের প্রচার পাল্টা প্রচার শুরু হয়েছে গোটা দেশ জুড়ে। ব্যতিক্রম নয় ত্রিপুরাও। ধর্মনগর থেকে সাবরুম সর্বত্রই চলছে প্রতিটি রাজনৈতিক দলের প্রচার, হচ্ছে নির্বাচনী জনসভা। রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিজেপির সভাপতি, তিনি চষে বেড়াচ্ছেন গোটা রাজ্য। বুধবার মান্দাই মণ্ডলের বিজেপি নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় জনতা পার্টির কাছে সবাই সমান। সরকারি প্রকল্প প্রদানের ক্ষেত্রে বিজেপি দলবাজি করে না। এই কারণেই রাজ্যের গরিব মহিলাদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে উজ্জ্বলা যোজনার গ্যাস। মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে ব্যাখ্যা করেন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের স্ত্রী যদি উজ্জ্বলা যোজনা গ্যাস পাওয়ার উপযুক্ত হন, তাহলে ওনার ঘরেও পৌঁছে যাবে সিলিন্ডার।
তার চোখের জল মুছে দিতে হবে, তার আস্থামার রোগ থেকে তাকে মুক্ত করতে হবে প্রত্যেক জনজাতিকে।
মুখ্যমন্ত্রী বলেন, এই কারণেই বিজেপি সরকার মাত্র এক বছরে সারা রাজ্যে উজ্জ্বলা যোজনা প্রকল্পে 2 লক্ষ গ্যাস সংযোগ দেওয়া হয়েছে।
তারপর এক বছরে 2 লাখ কানেকশন, সেটা হচ্ছে তফাৎ কমিউনিস্ট সরকার আর বিজেপি সরকারের মধ্যে।
মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দেন, কেন্দ্রের মোদী সরকার দলবাজিতে বিশ্বাসী নয়। সবকা সাথ সবকা বিকাশ, এই স্লোগানই নরেন্দ্র মোদীর মূল মন্ত্র। এই মন্ত্রকে সামনে রেখেই চলছে BJP. Bureau report, news Vanguard.